বর্তমান সময়ে উপযোগী পড়ে থাকা ইতিহাস প্রতিবেদন, অজানা জায়গায় পড়ে থাকা শিল্পীর প্রতিভা প্রকাশে ইসলামী সঙ্গীত, গান, মত প্রকাশের চাহিদার নাম B K Success T V YouTube channel. আমাদের পাশে
না, কেনাকাটা না, খাওয়া শুরু করছে।
ধন্যবাদ।
পক্ষ থেকে শুভেচ্ছা, তাঁতি দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত, লাল গোলাপ শুভেচ্ছা।
জনাব গোলাম মোস্তফা তুহিন আমাদের মাঝে উপস্থিত আছেন। দিঘলিয়া উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক বৃন্দ, দিঘলিয়া উপজেলা ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, কৃষক দল, মহিলা দল, তাঁতি দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের যে সমস্ত নেতৃত্ব দিঘলিয়া উপজেলা এবং আজকের এই ফুটবল খেলার আয়োজক কমিটির পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, দীর্ঘ বৈষম্য পরে আমরা আমাদের তরুণ প্রজন্মকে পুনরায় আবার মাঠে ফেরাতে পেরেছি। এই জন্য আজকে যে ঐতিহাসিক খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সকলের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা বিগত যে খেলাগুলো সুন্দরভাবে কমিটি এবং রেফারির সিদ্ধান্ত মেনে নিয়ে সে সুন্দর একটি খেলা উপহার দেব। আমাদের সহযোগিতা করেন, আগামীতে আমরা এর থেকে ভালো ভালো খেলা আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। আমি সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আজকের খেলা সুন্দর ও সফলভাবে সম্পন্ন হোক। যারা দর্শক
জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে দীর্ঘ সতেরো বছরের স্বৈর শাসকের পতনের মধ্য দিয়ে আবু সাইদ মীর মুগ্ধ রক্তের বিনিময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ।